আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আশা করি সবাই সুস্থ আছেন। দু হাজার আঠারো থেকে পথ চলা, তারও আগে থেকে, তার আগে যখন আমি স্টুডেন্ট ছিলাম তখন মূলত আমি লেখাপড়ার পাশাপাশি প্রাইভেট শুরু করি। এরপরে হচ্ছে পুরোপুরি আমি স্কুলে জয়েন করি এবং সেই সাথে আমার ব্যাচ চলতে থাকে। লেখাপড়া এবং আমার কেরিয়ার, এই ফুল টাইমটা আমি শুধুমাত্র আমার টিচার এবং আমার স্টুডেন্টস গার্ডিয়ানের সহযোগিতা পেয়েছি। পরিবারের সহযোগিতা নেই বললেই চলে, যেহেতু আমার প্যারেন্টস নেই। আপনার কোনো কাজে আপনার রিলেটিভসরা সহযোগিতা করবে না, এটাই স্বাভাবিক। আমিও কখনো তাদের সহযোগিতা পাইনি, বরঞ্চ তারা সবসময় কাটা বিছিয়ে রাখতেই পছন্দ করে। কিন্তু আমার গার্ডিয়ানরা আমাকে সব কিছু পেমেন্ট এখনও বকেয়া আছে, যারা সুধীজন আছেন যাদের কাছে আমি সেইটা পাই, আশা করি ওনারা দু একদিনের মধ্যে এটা পরিশোধ করে দিবেন। বর্তমানে রুমটি খুব ছোট, আশা করি জানুয়ারি থেকে যখন শুরু করব ইনশাল্লাহ একটু বড় স্পেস আমরা নিতে পারবো, যেহেতু বাচ্চাদের এখানে টিচিংয়ের বিষয়টা আসে। মূলত এখানে English first paper, second paper এবং স্পোকিং ইংলিশটা শেখানো হবে। এটা বাচ্চাদের উপযোগী করেই, যেহেতু ওয়ান টু নাইন। আশা করি যাদের কাছে পেমেন্ট বকেয়া আছে তারা তাড়াতাড়ি পরিশোধ করবেন। বছর শেষ হওয়ার আগেই, জানুয়ারির আগেই আশা করি আমি কাজ বাকিটুকু সম্পূর্ণ করতে পারবো। অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের সাথে আশা করি সুধীজনরা সহযোগিতা করবেন, বাকিটা আল্লাহ ভরসা।